হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক, কতে কলা,
ক, কতে কলা,
কলা খেতে ভারী মজা।
কলা খেতে ভারী মজা।
খ, খতে খেজুর,
খ, খতে খেজুর,
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ, গতে গাজর,
গ, গতে গাজর,
গতে গরু, গরু মোদের দুধ দেয়।
গতে গরু, গরু মোদের দুধ দেয়।
ঘ,
ঘ,
ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘর আমাদের আশ্রয়স্থল।
ঘর আমাদের আশ্রয়স্থল।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং।
ব্যাঙ ডাকে ঘ্যানর ঘ্যাং।
চ, চতে চ চতে চশমা,
চ, চতে চশমা,
চশমা পরে ছবি তুলি।
চশমা পরে ছবি তুলি।
ছ,
ছ,
ছতে ছাগলছানা,
ছতে ছাগল ছানা,
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জাম্বুরা,
বর্গের জ, বর্গের জতে জাম্বুরা,
জাম্বুরা খাও ভিটামিন পাও।
জাম্বুরা খাও ভিটামিন পাও।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
সালাদ করে টমেটো খায়।
সালাদ করে টমেটো খায়।
ছ, ঠতে ঠান্ডা,
ঠ, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ডাব,
ড, ডতে ডাব,
ডাবের পানি উপকারী।
ডাবের পানি উপকারী।
ধ, ধতে ঢ্যাঁড়স,
ধ, ধতে ঢেঁড়স,
ঢ্যাঁড়স থেকে ভিটামিন পায়।
ঢেঁড়স থেকে ভিটামিন পায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ ছোটে বাঘের ভয়ে।
হরিণ ছোটে বাঘের ভয়ে।
ত, ততে তালা,
ত, ততে তালা,
তালা খুলতে চাবি লাগে।
তালা খুলতে চাবি লাগে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালায় করে খাবার খায়।
থালায় করে খাবার খায়।
দ, দতে দরজা,
দ, দতে দরজা,
দরজা খুলে বাইরে যায়।
দরজা খুলে বাইরে যায়।
ধ,
ধ,
ধতে ধান,
ধতে ধান,
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চালাই মজা করে।
নৌকা চালাই মজা করে।
প, পতে পাখি,
প, পতে পাখি,
পাখি উড়ে নীল আকাশে।
পাখি উড়ে নীল আকাশে।
ফ, ফতে ফল,
ফ, ফতে ফল,
ফল খেলে বাড়ে বল।
ফল খেলে বাড়ে বল।
ব, বতে বল,
ব, বতে বল,
বল খেলতে মাঠে যায়।
বল খেলতে মাঠে যায়।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
মধু ভাল্লুকের প্রিয় খাবার।
মধু ভাল্লুকের প্রিয় খাবার।
ম, মতে মাছ,
ম, মতে মাছ,
ভাতে মাছে বাঙালি।
ভাতে মাছে বাঙালি।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তর্য, অন্তর্যতে জব,
জবের ছাতু পুষ্টিকর।
জবের ছাতু পুষ্টিকর।
বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন,
বয়সন্নর, রসুন রতে রসুন,
রসুন কিন্তু ঔষধি।
রসুন কিন্তু ঔষধি।
ল, লতে লাউ,
ল, লতে লাউ,
লাউ একটি পুষ্টিকর সবজি।
তাও একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শাপলা ফুল,
তালিবাস্য, তালিবাস্যতে শাপলা ফুল,
শাপলা ফুল ঝিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে চাষি,
চাষি ভাই মাঠে কাজ করে।
চাষি ভাই মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
সবজি খাও পুষ্টি পাও।
সবজি খাও পুষ্টি পাও।
হ, হতে হাঁস,
হ, হতে হাঁস,
হাঁস চলে ঝিলের জলে।
হাঁস চলে ঝিলের জলে।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি,
দয়শূন্য রসুন রতে ঘড়ি,
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র, রসুন রতে আষাঢ়,
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
আয়নাতে আমরা নিজেকে দেখি।
আয়নাতে আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে হিংসা,
অনুস্বর, অনুস্বরতে হিংসা,
হিংসা করা ভালো নয়।
হিংসা করা ভালো নয়।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে ওঠে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ক, কতে কলা,
ক, কতে কলা,
কলা খেতে ভারী মজা।
কলা খেতে ভারী মজা।
খ, খতে খেজুর,
খ, খতে খেজুর,
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ, গতে গাজর,
গ, গতে গাজর,
গতে গরু, গরু মোদের দুধ দেয়।
গতে গরু, গরু মোদের দুধ দেয়।
ঘ,
ঘ,
ঘতে ঘর,
ঘতে ঘর,
ঘর আমাদের আশ্রয়স্থল।
ঘর আমাদের আশ্রয়স্থল।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং।
ব্যাঙ ডাকে ঘ্যানর ঘ্যাং।
চ, চতে চ চতে চশমা,
চ, চতে চশমা,
চশমা পরে ছবি তুলি।
চশমা পরে ছবি তুলি।
ছ,
ছ,
ছতে ছাগলছানা,
ছতে ছাগল ছানা,
ছাগলছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ, বর্গের জতে জাম্বুরা,
বর্গের জ, বর্গের জতে জাম্বুরা,
জাম্বুরা খাও ভিটামিন পাও।
জাম্বুরা খাও ভিটামিন পাও।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
সালাদ করে টমেটো খায়।
সালাদ করে টমেটো খায়।
ছ, ঠতে ঠান্ডা,
ঠ, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ডাব,
ড, ডতে ডাব,
ডাবের পানি উপকারী।
ডাবের পানি উপকারী।
ধ, ধতে ঢ্যাঁড়স,
ঢ, ঢতে ঢেঁড়স,
ঢ্যাঁড়স থেকে ভিটামিন পায়।
ঢেঁড়স থেকে ভিটামিন পায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ ছোটে বাঘের ভয়ে।
হরিণ ছোটে বাঘের ভয়ে।
ত, ততে তালা,
ত, ততে তালা,
তালা খুলতে চাবি লাগে।
তালা খুলতে চাবি লাগে।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালায় করে খাবার খায়।
থালায় করে খাবার খায়।
দ, দতে দরজা,
দ, দতে দরজা।
দরজা খুলে বাইরে যায়।
দরজা খুলে বাইরে যায়।
ধ, ধতে ধান,
ধ। ধতে ধান।
ধান থেকে চাল হয়।
ধান থেকে চাল হয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা।
নৌকা চালাই মজা করে।
নৌকা চালাই মজা করে।
প, পতে পাখি,
প। পতে পাখি।
পাখি উড়ে নীল আকাশে।
পাখি উড়ে নীল আকাশে।
ফ, ফতে ফল,
ফ। ফতে ফল।
ফল খেলে বাড়ে বল।
ফল খেলে বাড়ে বল।
ব, বতে বল,
ব। বতে বল।
বল খেলতে মাঠে যায়।
বল খেলতে মাঠে যায়।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক।
মধু ভাল্লুকের প্রিয় খাবার।
মধু ভাল্লুকের প্রিয় খাবার।
ম, মতে মাছ,
ম। মতে মাছ।
ভাতে মাছে বাঙালি।
ভাতে মাছে বাঙালি।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তর্য। অন্তর্যতে জব।
জবের ছাতু পুষ্টিকর।
জবের ছাতু পুষ্টিকর।
বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন,
বয়সনর। রসুন রতে রসুন।
রসুন কিন্তু ঔষধি।
রসুন কিন্তু ঔষধি।
ল, লতে লাউ,
ল। লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালেবস্য, তালেবস্যতে শাপলা ফুল,
তালিবাস্য। তালিবাস্যতে শাপলা ফুল।
শাপলা ফুল ঝিলের জলে।
শাপলা ফুল ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে চাষি,
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে চাষি।
চাষি ভাই মাঠে কাজ করে।
চাষি ভাই মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সবজি,
দন্তস্ব। দন্তস্বতে সবজি।
সবজি খাও পুষ্টি পাও।
সবজি খাও পুষ্টি পাও।
হ, হতে হাঁস,
হ। হতে হাঁস।
হাঁস চলে চিলের জলে।
হাঁস চলে ঝিলের জলে।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি,
দয়শূন্য রসুন রতে ঘড়ি।
ঘড়ি দেখে সময় বলি।
ঘড়ি দেখে সময় বলি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র। রসুন রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে আয়না।
আয়নাতে আমরা নিজেকে দেখি।
আয়নাতে আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব। খণ্ডত্ব।
ততে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনস্বর, অনস্বরতে হিংসা,
অনুস্বর, অনুস্বরতে হিংসা,
হিংসা করা ভালো নয়।
হিংসা করা ভালো নয়।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে ওঠে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।